সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা পুজো হয়ে গিয়েছে এদিকে। আর আজকের এইখানে চোদ্দ প্রদীপ জ্বালাচ্ছে মা। আজকে তো চোদ্দ প্রদীপ জ্বালানোর নিয়ম। মা এগুলো সেই যেগুলো তুমি করেছিলে না মা?
হুম।
দিদা যে এগুলো দিয়ে গিয়েছিল ঘিয়ের তুলোগুলো,
না, ছাদে না চলে যায়।
যাও দিয়ে এসো। তো মার চোদ্দ প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে, যেগুলো ইয়ে আছে সেগুলো জ্বালিয়ে নিয়ে ছাদে গিয়ে যাও দিয়ে আসো। তো মা এই ছাদেতে দিয়ে দিয়েছে প্রদীপগুলো নিয়ে।
চলো দেখি লাইট দেখো।
হ্যাঁ, এখানে একটা ঠাকুর উঠেছে এখানে আমাদের এখানে। আর চারিদিকে দেখুন না, যে যেমন পেরেছে তাদের ঘর তেমন ভাবে সাজিয়েছে আলোতে।
কালকে আরো বাজি ফাটবে।
হ্যাঁ,
না তো বলতে দুটো লাইট কিনতে
আমাদের লাইট এই তো জ্বলছে।
কি ভালো লাগবে না ছাদের।
আমাদের লাইট কত বড় জ্বলছে।
কালকে তো আরো খুব জোর হবে।
তো আমি আর মা একটু বেরিয়েছি, একটু বাজারের দিকে যাব বলে বেরিয়েছি, দেখি গাড়ি পাই কি। তো আমরা গাড়ি পাইনি, এই হাঁটতে হাঁটতে যাচ্ছি মা আর আমি। দেখতে পাচ্ছি ভাত বসিয়েছে। তো রাতের এই খাবার ভাত বসিয়েছে মা রাতের জন্য। আর কি সবজি বানায়, টিফিন টিফিন হয়ে গিয়েছে সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা আমরা এই খেতে বসে গেলাম। টমেটো ভাতে লঙ্কা ভাজা, এদিকে আলু। মা বলেছিল তরকারি করার জন্য, আমি বলছি না তরকারি করতে হবে না, আমার জন্য আলু ভাতে দাও।
চপ আলু মাখা,
তাই জন্য মা বলে তাহলে আমিও খাবো।
লঙ্কা ভাতে দিয়েছিল, সিদ্ধ লঙ্কা না,
ভালো হয়েছে ওটা, তাহলে সেই ভাজা করো নি, ভালো করেছো। তো আমাদের রাতের এই খাবার।
শুকনো লঙ্কা ভাতেতে সিদ্ধ করে দিয়েছি।
ও
টমেটো, তুই টমেটো খাবি না?
না আমি খাবো না, আমি আলু মাখাটা খাবো। তো সন্ধ্যেবেলায় হচ্ছে আমাদের মুড়ি চপ আর চা হয়েছিল টিফিন। তা আমি চপ রেখে দিয়েছিলাম, দু দুটো রেখে দিয়েছিলাম, ওটা মাখলাম আলু দিয়ে মেখেই খাবো, আমার গরম গরম ভালো লাগে।
টমেটো ভাত খাওয়া হয়ে যেত। তরকারি খেতে ভালো লাগে না, সবসময় মাছ খেতে ইচ্ছা হয় না খেতে।
হ্যাঁ আমাদের বাড়িতে প্রতিদিন মাছ, মাছ খেতে ভালো লাগে না মাঝে মাঝে।
তরকারি আছে মাছের ঝোল খাই না, ভালো লাগে।
মাছ রেখে দিয়েছে, আমি বলছি একদম খাবো না মাছ টাছ, ভালো লাগে না, এই দিয়েই খাবো রাতের বেলায়।
তো চলুন এবারে খাওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো খুব খুব ভালো আছি। তা Radharani challen আর একটা নতুন পর্ব নিয়ে এসে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো মার মার তো সকালবেলায় রুটি চা বানানো হয়ে গিয়েছে, খাবো এবারে। ইয়ে ঘরের সব কাজ বাজ হয়ে গিয়েছে প্রায়। মা এই রুটি বানিয়েছে, খাবো। তো সারাদিন আজকে আমরা কি কি করব না করব আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো আর সাথে থাকো। তো চলুন দেখাই আজকে সারাদিন কি কি করি মা আর আমি। ও মা চা খেয়ে নাও।
দে।
তো আজকে আমাদের এই মাছ নিয়ে এসছে লোটে মাছ। আজকে লোটে মাছ রান্না হবে। লোটে মাছের ঝাল না ঝাল লাগে বন্ধুরা, কি বলবো আপনাদের। তো লোটে মাছ তো সবার বাড়িতেই হয়, সবাই তো জানে কেমন টেস্ট। তো লোটে মাছের ঝাল কার কার পছন্দ কমেন্ট হবে কি?
আমাদের খেতে ইচ্ছা করে।
কিন্তু খুব ভালো লাগে লোটে মাছ রান্না। তো চলুন বলুন বন্ধুরা, সাথে থাকুন, আর কি কি হয় দেখাচ্ছি। তো মা পুজো করেছিল সকালে, পুজোর প্রসাদ দিল, দেখতে পাচ্ছি। খাবো এবারে। তো মা আজকের উনানে রান্না করছে, ভাতটা উনানে বসিয়ে দিয়েছে, টকবক করে ফুটছে একদম ভাত।
সব করে না, আমি চলে যাবো।
আসছি।
তুলে নিতে
আমাদের এখানে কত কলমি শাক হয়েছে,
কটা ডোক কেটে নিতে
মায়ের শাক তুলছে।
পাতা কেটে কেটে নেবো, বেশি নেবো না। শাক ভর্তি হয়ে গেছে,
হুম,
আবার হয় এই তরকারি।
কলা আলুতে তরকারি করবেন?
কলা গাছটা দেখ এইবারে মোটে শাক হয়ে গেছে। কলা গাছ, কলা গাছটা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই কলা গাছটা দানা পড়ে হয়েছে, আর কত কলা গাছ ওর সাথে সাথে হয়েছে। ফার্স্ট ও হয়েছে না মা?
ওদিকে জল সব নেবে না,
হ্যাঁ, তবে কলা খাওয়া যাবে এখন হলে।
শাক ভর্তি হয়ে গেছে নতুন নতুন উঠেছে।
পুরো কলমি শাক পুরো ভর্তি হয়ে গিয়েছে। কত তুলবে? চলে আসো, তুলেছে কটা?
বেশি নেবো না, বেশি কলা ডালনা করবো। আমার এক বেলার খাওয়া,
হুম,
তিনটে বাজলে আর খাওয়া যাবে না।
হ্যাঁ,
চো
চলো চলো।
এটা ভরে গেছে, এখানে পুরো পরিষ্কার করে দিলে চাতালটা পুরো পরিষ্কার। আমাদের গাছে ফুলগুলো একবার ঝেড়ে
পুরো কলমি শাকের বাগান হয়ে গিয়েছে।
সবুজ একদম।
হুম,
দু চারটে করে এরকম খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো না।
মা পুজো দিয়ে প্রসাদ তুলে পুরো কমপ্লিট করে রেখে দিয়েছে। কত সুন্দর লাগছে। একটা হলুদ ফুল দিয়েছে, কত সুন্দর লাগছে রাধাকে। তো বন্ধুরা আপেল আর শসা কাটবো, খাবো। আপেলগুলো নিয়ে এসছে, দু তিন দিন হয়ে গেল খাওয়া হয় না। আমার আপেলের ছাল খেতে আমার ভালো লাগে না। দেখি আপেলটা কাটি, খাওয়া যাক। অলরেডি কাটতে বসেছি।
আমার আপেলটা এরকমভাবেই খেতে ভালো লাগে, পুরো ছাড়িয়ে, পুরো ছাল ছাড়িয়ে এরকমভাবে খেতে ভালো লাগে। আমার মা বকে, বলে এরকমভাবে খাবি না। মা আবার মামার কাছে যাবে, মা বাবার ফোন করেছে, মামার জন্য ভাত নিয়ে যাবে। আপেলটা নিয়ে এসছে দু তিন দিন হয়ে গিয়েছে, খাই খাই করে আর খাওয়া হয় না। বলেছে সব আপেল খেয়ে নিবি, ফের নিয়ে আসবো। আমি আপেল খেতে ভালোবাসি বলে আপেল নিয়ে আসে। আপেল, শসা, মার আবার শসা পছন্দ। পুজোর পুজো দেয় যখন তখনও খাই, এমনি করে তেমন একটা খাওয়া হয় না। পুজো দেওয়া হয়, ভগবানকে দেওয়া হয়, দিয়ে ওইটা প্রসাদ হয়ে যায়। প্রসাদ হয়ে গেলে খাওয়া হয় বেশি। অমনি করে ফলটা খাওয়া হয় আমাদের বেশিরভাগ, আলাদাভাবে তেমন একটা খাওয়া হয় না। ভগবানও খেলো, আমরাও খেলাম। কোনো দিকে মানে পুজোতে কোনটা শুনবো, এদিকে একরকম গান হচ্ছে, ওদিকে একরকম গান হচ্ছে, ওইদিকে আবার কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হচ্ছে, আর চারিদিকে তো গান হচ্ছে। বাঙালি মানে পার্বণ তো লেগেই থাকে, পুজো পার্বণ। আমাদের এখানে ঘরের কাছে যে হচ্ছে ঠাকুরটা উঠেছে, ওর গানটা এখন বন্ধ আছে, আবার কোত্থেকে হরে কৃষ্ণ ভেসে ভেসে আসছে। আর বাঙালির পুজো মানে সেই ভোর থেকে গান বাজনা।
এখন সারা রাত কালী পুজোর দিনকে তো আরও সারা রাত বাজি পড়বে। তো আমার হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে শসা আপেল কাটা হয়ে গিয়েছে। আর আপেল শসা কাটবো আর আপনাদের সাথে গল্প করব। গল্প করতে করতে দেখবে কাজগুলো এগিয়ে যায় অনেক, আর ভালো লাগে। তো এদিকে মা কলা আলু কেটে রেখে দিয়েছে, শাক দিয়ে ডালনা। তো ওখানে হচ্ছে তিনটে বাঁশপাতা মাছ আর একটা বেলে মাছ আছে, ওটা হচ্ছে ভাজা হচ্ছে, ওটা ভাজা রাখবে। ভাজাতে খাবে আমার ভাত। তো এদিকে এদিকে হচ্ছে লোটে মাছটা পুরো ম্যাগনেট করে রেখে দিয়েছে মা। লোটে মাছটা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। তো এদিকে লাল লাল করে পুরো মাছটা ভেজে নিয়েছে, পুরো গরম গরম ভাজা মাছ। তো এদিকে কলমি শাকের ডালাটাও হয়ে গেল, দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমাদের ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা, আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, টাটা।